আজকে আমি এমন একটা হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব যেটা আপনার পুরুষত্বহীনতা অথবা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এসবের জন্য খুব বেশি ব্যবহার করা হয়। যদি অতিরিক্ত স্ত্রী সহবাস বা অতিরিক্ত মাস্টারবেশনের কারণে কারো লিঙ্গ অনেক বেশি দুর্বল হয়ে যায়, বাঁকা হয়ে যায়, ছোট হয়ে যায়, তার লিঙ্গ উত্থানজনিত সমস্যা, লিঙ্গ শক্ত হয় না বা শক্ত হলেও বেশিক্ষণ থাকে না, এই ধরনের রোগীর জন্য খুবই কার্যকরী একটা মেডিসিন হচ্ছে Agnus cast. Agnus cast ওষুধটি সেক্সুয়ালি বা রোগীদের যৌন দুর্বলতার জন্য বা রোগীদের সময় কমের জন্য, দ্রুত বীর্যপাতের জন্য আমরা অনেক বেশি ব্যবহার করি। সেই Agnus cast ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে 10 ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে, দুপুরে, রাত্রে 3 বেলা খালি পেটে খেতে হবে এবং এটা খুব দ্রুত কাজ করে। যদি আপনি এই ওষুধটা নিয়মিত অন্তত কমপক্ষে 3 মাস খান, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।